উফ, ভেজে রাখা গুঁড়ো মশলাটা দেওয়ার সঙ্গে সঙ্গে সেই একটা সেন্ট বেরিয়ে গেছে, আর কতটা দেখতে লোভনীয় লাগছে দেখেন একটু। বাঙালিদের খাবারের মধ্যে সবথেকে জনপ্রিয় হলো এই রেসিপিটা। রেসিপিটা হলো শুক্তো। আর কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। আজকে এই ও শুক্তো বানানোর জন্য যে সবজিগুলো নিয়েছি সেই সবজিগুলো আপনাদের একটু দেখিয়ে দিই। প্রথমে আমি নিয়ে নিয়েছি এখানে করলা, করলাটা মেন এই রেসিপিতে। আর নিয়েছি সজনা ডাঁটা, ক্যাপসিকাম, আলু, বটবডি, পেঁপে, বেগুন, আর নিয়েছি পটল। পটলটা স্কিপ করতে পারেন। তো চলেন শুরু করা যাক। শুক্তোর মধ্যে দেওয়ার জন্য আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। কড়ার মধ্যে প্রথমে আমি দিয়ে দিচ্ছি রাঁধুনি, রাঁধুনি বা চন্দনী, আর দিয়ে দিচ্ছি একটু মৌরি। ভেজে নেব। মশলাটা হালকা ভেজে নামিয়ে দিচ্ছি। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি তেল। শুক্তোর মধ্যে আমি দিচ্ছি বড়ি, বড়িগুলো দিয়ে ভেজে নেব। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে যে কোনো সাইজেরই বড়ি নিতে পারেন। এখানে আমি ছোট বড়িটা পেলাম না, তাই বড় বড়িটাই নিয়ে নিয়েছি। এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি করলা। আমি সব সবজিগুলো কিন্তু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। করলাগুলোকে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। এদিকে আমি মশলাগুলোও বেটে নেব। প্রথমে আমি বেটে নিচ্ছি, যে মশলাটা ভেজে নিলাম সেই মশলাটাই বেটে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হয়তো লাল লাল করে ভেজে নিয়েছি। করলা ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি বেগুন। বেগুনগুলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনগুলোকেও ভালো করে ভেজে নেব। বেগুনটা ভাজা হতে হতে আমি আদা বাটাটাও করে নিচ্ছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। করলা ভাজা বেগুন ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি আর একটু তেল। এখন সম্বারটা দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, সামান্য একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন।
দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুগুলো দিয়ে দুই মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। আলুটা ভাজা হোক, আমি বেটে নিচ্ছি এখানে হলুদ সর্ষে আর কালো সর্ষে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম, এখন বেটে নিচ্ছি। আর সঙ্গে কিন্তু আপনারা একটু পোস্তও দিতে পারেন। আলুটা একটু একটু ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পেঁপে আর সজনে ডাঁটা। আমি পরপর কোন সবজিটা দেখছি সেটা খেয়াল রাখেন। আবারও দুই মিনিটের মতন ভেজে নেব সবজিগুলো। দু মিনিটের মতন সবজিগুলো ভেজে নিয়েছি। এখন আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি, ক্যাপসিকাম, পটল আর বটবটি। এখন সবজিগুলোকে হালকা ভেজে নিতে হবে। আমি ঢাকা দিয়ে সবজিগুলো ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ধরে সবজিগুলোকে লো ফ্লেমে ঢাকা দিয়ে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে আদাটা একটু ভাজা ভাজা হয়ে যায়, কাঁচা গন্ধটা চলে যায় আদার। তো যে সকল বন্ধুরা আমার চ্যানেল নতুন, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন রেসিপি পেতে। আদাটা একটু ভাজা ভাজা করে নিয়েছি, আদার কাঁচা গন্ধ চলে গেছে। এখন ভেজে রাখা উস্তা আর বেগুনটা দিয়ে দিচ্ছি। সব সবজির সঙ্গে উস্তা আর বেগুনটাকে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি সাদা সর্ষে আর কালো সর্ষে বাটা, আর সঙ্গে দিয়ে দিচ্ছি জল। জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু এর মধ্যে বড়ি দেওয়া হবে, তার জন্য বড়িতে কিন্তু অনেকটা জল চুষে নেয়। জল দেওয়ার পর দিয়ে দিচ্ছি আমি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর সঙ্গে দিয়ে দিচ্ছি বড়ি। একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো দুধ। দিয়ে দিচ্ছি দুধ। আমি কিন্তু এখানে প্যাকেটের দুধ ইউজ করেছি। প্যাকেটের দুধে কিন্তু এই শুক্তো খেতে বেশি ভালো লাগে, একটা টেস্ট আলাদাই আসে। এখানে আমি দশ টাকার প্যাকেটে দুধ গুলিয়ে নিয়েছি গরম জলে।
এখন ফুটবে ঝোলটা, তার অপেক্ষা করব, ঢেকে ফুটিয়ে নেব। কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করার পরে আমি শেষমেশে দিয়ে দিচ্ছি এর মধ্যে ভেজে রাখা সেই গুঁড়ো করা মশলাটা আর এক চামচ চিনি। একটু কিন্তু গ্রেভি টাইপেরই থাকবে, কারণ বড়িতে আগে থেকেই বললাম অনেকটা ঝোল চুষে নেবে, তার জন্য। তো বন্ধুরা, এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।